যদি তার কোনো কথা আপনার খারাপ মনে হয়, আগে আপনার পরিচয়টা কি, আপনার ব্যক্তিত্বটা কি, আপনি কোন লেভেলে, আপনি নিজেকে আগে প্রশ্ন করুন, তারপর এই প্রশ্ন করুন আব্বাস সিদ্দিকীকে, আব্বাস সিদ্দিকী ভাইজান কোন লেভেলের, তারপর প্রশ্ন করুন, উত্তর পাবেন। আব্বাস সিদ্দিকী ভাইজান যদি আলেম হন তাহলে সাধারণ মানুষের কোনো প্রশ্নই আসে না, কারণ আপনি আলেম নন। আমি ছোট হুজুরের নাতি, পীরনগর হুজুরের পোতা, পীরজাদা Mohebulla Hussaini. আমিও সমাজ সেবার কাজের সঙ্গে যুক্ত। JYF Zulfikar Aziza যুব ফাউন্ডেশন, বিভিন্ন জায়গায় শুধু সামাজিক কাজগুলো বেশি করি, দিনদারি তার মধ্যে কিছু থাকে। ভাই সংগঠন করেছেন, কত রকমের কথা। আসলে ব্যাপারটা কি বলেন তো, অনেকগুলো দোকানদার দোকান খুলেছে, কারো দোকান যদি খুব ভালো চলে অন্য দোকানদারদের খুব সমস্যা, ও দোকানে যেও না। আরে কথাটা শুনুন আগে, আমার কথা শুনুন, প্রশ্নটা করার আগে কথাটা শুনুন আগে, আমি কি বলছি লাইনে আসুন। প্রশ্ন মাঝখানে কথা বলতে শুরু করে দিলেন। দোকানদার অনেক দোকান খুলেছে, দোকান যদি কারো ভালো চলে, মিষ্টি ভালো বিক্রি হয়, দোকান যদি ভালো বিক্রি হয়, আমি Mohebulla Hussaini, আমার বিরুদ্ধে কি লোকে কম সমালোচনা করে? কেন করে? বাজারে ভালো প্রচার আছে, নাম আছে, কিছু না কিছু তার ভুল খুঁত বের করতেই হবে। আরে তুমি সাধারণ মানুষ, যদি কোন ইসলামিক ব্যাপারে কোনো কথোপকথন থাকে, কোরআন হাদিস দিয়ে যদি কথোপকথন করার ব্যাপার থাকে, তাহলে আলেমরা করবে, সাধারণ মানুষ নয়। প্রথমেই তুমি বাদ, তুমি বলার অধিকার রাখো না, তুমি আলেম নন। দু নম্বর কথা, আব্বাস সিদ্দিকী কে? সে একজন আলেম, তার ডিগ্রি আছে, তাহলে তার দায়িত্ব সে নিচ্ছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলে দিয়েছে, তার মুরব্বীরা আছে, তিনি সমাজের বুকে যে কাজ করছেন।